হাটহাজারীর নারী আঁই নিজেও এখন বউ হিসেবে। তবে হ্যাঁ, আঁই বউত জাগাত গেইয়ি, আঁই তারার বউত কিয়র কষ্ট দেখি, বউত কিয়র চাহিদা দেখি, বউত কিয়র কমপ্লেইন উইন্নি। আঁই বেক্কুন আসলে এক্কান জাগার মধ্যে লেখি রাখি, আঁই যেত্তে প্রচারণা শেষে বাসাত যাইতাম, আঁই উগ্গো ডায়েরির মধ্যে লেখি রাখতাম। কারণ যদি ভুলি যাই গই, তারার লগে যে আঁরা হতা হই আইস্যি, ইয়ান আঁই ডেট দিয়ে আঁই মনত রাখতাম, জাগার নাম দিয়ে রাখতাম। এখন আঁই ব্যারিস্টার মীর হেলাল যেত্তে আল্লাহ দিলে, আল্লাহর রহমতে ওর সুযোগ সুবিধা আইবো, আঁই ওর হাছে বেক্কুন একে একে ওর হাছে উপস্থাপন গইজ্জুম এবং আঁরা দুনোজন মিলিয়েনে যেদ্দুর ফারি আঁরা চেষ্টা গইজ্জুম নারী অক্কলর হাছাহাছি যাইয়েনে হতা হইবাল্লাই, কারণ এন্ডে বেক্কুন পর্দা গরে, যারা বউত নারী অক্কলে সামনাসামনি আইয়েনে হতা হইতে লজ্জা পা। তো আঁই তারা ব্যারিস্টার মীর হেলাল আর হাটহাজারীর নারী অক্কলর মধ্যে উগ্গো ব্রিজের মতো হাম গইজ্জুম নেপথ্যে। রাজনৈতিকভাবে ন, জাস্ট হাটহাজারীর নারী, যেহেতু আঁইও নিজে বউ, এই হিসেবে আঁই উগ্গো কমিউনিকেশন রাখিবার চেষ্টা গইজ্জুম।
এই যে অনে রাজনৈতিক মাঠর মাঝে প্রায় দীর্ঘদিন ধরে গণসংযোগ গইজ্জুন, লিফলেট বিতরণ গইজ্জুন, এই গরি অনর মাঝে আসলে অনে উৎসাহিত কিভাবে অইয়ে বা অনর মনর এক্কান প্রকাশ যদি আঁরারে গইত্তেন যে
আসলে উৎসাহিত অইয়ে। বহুত কিছু শিখি এন্ডেত্তুন, প্রচারণা গরিয়েনে আঁই বিভিন্ন গ্রামে গ্রামে গেই তো, আঁত্তে খুব ভালা লাগে। গ্রামের পরিবেশ আসলে আঁরা তো এইভাবে ন দেখি, এন্ডে আইয়েনে মিশিয়েনে ভালা লাগে, মনে হয় যে মানুষ বহুত সহজ সরল এবং ইতারার বাসাত যাইয়েনে নাস্তা পানিও হাই আঁরা, বহুত কেউ আঁরাল্লাই বহুত কষ্ট গরি গরি রান্না বান্না গইজ্জে এবং সহযোগিতা গইজ্জে। এক্কান জিনিস মনত ফরে যে আঁই উগ্গো দোয়ানত মধ্যে লিফলেট দি, আঁরে দোয়ানদার ভাইয়ে আঁরে ফানি দিয়ে, ফানির বোতল আতত ধরাই দিয়ে। আরেকখান চা দোয়ানত গেলাম, চা হাইয়ুম নিজের ফুইসা দিয়েনে, ভোটার, ইবা আঁর ভোটার, কিন্তু ও আঁরে চা হাবাইয়ে। অনরাত্তে মনত আছে কিনা ন জানি, এক্কান রিলও আছে ইয়েন, অনরা হয়তো বা দেখিবেন ইয়েন। তো ইয়েনের যে ভালোবাসা, ইয়েন আঁই সবসময় সারা জীবন আঁই আমৃত্যু মনে রাখবো। যেভাবে আঁরে তারা গ্রহণ গরি লইয়ে হাটহাজারীর বউ হিসাবে। আর ইতারাল্লাই বুলি আঁই যদি কিছু গরিত ফারি, আঁই নিজেরে খুব সৌভাগ্যবান মনে গরি। আসসালামু আলাইকুম। ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের সহধর্মিণী হিসেবে আমি প্রচারণায় নেমেছিলাম। যেহেতু নারীদের কাছে রিচ করাটা জরুরি ছিল, ব্যারিস্টার মীর হেলাল নারীরাই বেশিরভাগ এখানে পর্দানশীন, এই জন্য আমরা চেয়েছিলাম নারীদেরকে আমরা রিচ করব, মহিলারা। তো আপনারাও দেখেছেন এরকম অনেক ধরনের প্রচারণা, যেখানে শুধু নারীরা গিয়ে গিয়ে তাদের দরজায় গিয়ে গিয়ে প্রচারণা করেছিলাম। তাদের উদ্দেশ্যে আমি বলবো, আমাদের কথা তারা তারা আস্থা পেয়েছেন এবং সেই আস্থাটা যেন আমরা ধরে রাখতে পারি, তাদের আশা যেন পূরণ করতে পারি, তাদের জন্য হয়ে যেন কাজ করতে পারি। আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের, আপনাদের কথা আমার সারা জীবন মনে থাকবে এবং আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। অনেক ধন্যবাদ।
আসলে আপনার বৈশাখী টিভিতে যাবে আর কি, আপনার একটু অনুভূতিটা যদি একটু বলতেন এক মিনিটের মধ্যে।
উচ্ছ্বসিত।